ভালো করে বলো হাই, বলো হাই। ভালো লাগছে আমি এসেছি যে, ভালো লাগছে তো? বাহ, খুব ভালো। এই যে আমার স্টুডেন্ট আর এই যে আমার
কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
Oh my God!
Everyone, welcome and welcome back to my YouTube channel TANU'S LIFE STYLE and my Facebook page The Way You Are. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আর তোমাদের প্রথমেই জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক অভিনন্দন এবং আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সো আজকে আমি কি কারণে ব্লগ করছি তোমরা ব্লগটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদেরকে যেটা বলার ছিল সেটা চলো চটপট করে বলে ফেলি। এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা আমার ব্লগ দেখছো না, তারা চটপট করে যাও, আমার করা ভিডিও দেখো, আমার করা ব্লগ দেখো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো করবে, ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করবে, ইনস্টাগ্রামে তো আমি শর্ট ভিডিও দিই, তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। সো আজকে কোথায় যাচ্ছি, কি করছি, একটা হিংস দিয়ে রাখি, সেটা হলো যে আমি যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে, আর সেটা হচ্ছে আমার স্টুডেন্টের বাড়িতে। হিংস না, চলো বলেই ফেললাম যে আমি যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে, সেটাও কিন্তু হচ্ছে আমার স্টুডেন্টের বাড়িতে। তো গিয়ে আমি কি কি খাচ্ছি, কি করছি না করছি, কেমন সাজছি না সাজছি, পুরোটাই এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো কেউ স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো এখন হচ্ছে রেডি হয়ে নেওয়ার পালা। এখন আমি ঘরে রয়েছি, ঘরে রয়েছি এরকম একটা ব্ল্যাক কালার টি শার্ট পরে আর নিচে হাফ প্যান্ট পরে, নিশ্চয়ই আমি এটা পরে যাব না। তো চলো আগে আমি রেডি হয়ে নিই, আর এই গেট রেডি উইথ মিটা কিন্তু তোমরা শর্টসে পেয়ে যাবে। তো চলো একেবারে রেডি হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর একটু পরেই আমি আসছি ফেসবুক থেকে লাইভে, মানে the way you আরের পেজ থেকে। তোমরা অনেক দিন ধরেই আমাকে এই কথাটা বলছো, দিদি দশ হাজার টাকা শপিং করেছো, দশ হাজার টাকা শপিং করেছো, তুমি তো কই দেখাচ্ছ না। সেটা আজকে আমি দেখাবো, মানে কিনেছি কবে, দেখাচ্ছি কবে, তো এটাই আমার সাথে হয়ে থাকে। তো চলো রেডি হওয়া যাক। তো ফাইনালি কিন্তু আমি হয়ে গেছি রেডি, আর এদিকে জ্বলছে আমার রিং লাইট। এখন আমি করব ফেসবুকে লাইভ। তোমরা যে যে ও অবশ্য এই ব্লগটা তো তোমরা অনেকদিন পর পাবে, নিজেই পাগলের মতো বকবক করে ফেলি। সো যাই হোক, এখন কিন্তু আমি হয়ে গেছি রেডি। আর এই দেখো, এই এক বস্তা এই এক বস্তা মাল কিন্তু এক্ষুনি আমি লাইভে দেখাবো। আর এখানে আমার সমস্ত প্রোডাক্টস রয়েছে, আমি যেগুলো দিয়ে রেডি হলাম। কেমন লাগছে লুকটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। সো চলো আগে লাইভটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমার কিন্তু লাইভ করা শেষ হয়ে গেছে, দেখো সরি সরি লাইভ করা শেষ হয়ে গেছে। এবার আমাকে ইউটিউব শর্টসের জন্য ভিডিও নিতে হবে আলাদা আলাদা করে। একটা হচ্ছে মেকআপ প্রোডাক্টস আর একটা হচ্ছে জামা কাপড়ের। প্রথমত আমি দেখো জামা কাপড়গুলোর কী অবস্থা করে রেখেছি, এই দেখো এগুলোকে আবার নতুন করে ভাঁজ করে আবার নতুন করে নিতে হবে, দেন আবার ভাঁজ করতে হবে। সো যারা বলো যে ভিডিও ক্রিয়েট করে যারা এত এত টাকা ইনকাম করো, তারা একবার এই জিনিসগুলো যদি দেখো বা নিজেরা যদি করো তাহলে বুঝতে পারবে যে ভিডিও ক্রিয়েট করা কিন্তু অতটাও সহজ নয়। আর যারা মনে করো যে দুদিন ভিডিও ক্রিয়েট করে তিন দিনের দিন টাকা পেয়ে যাবো, একদমই নয়, একদমই নয়। দেখো এটাকে আবার আমি ভাঁজ করবো, তারপর আবার খুলে আবার আমাকে দেখাতে হবে, দেন আবার আমি ভাঁজ করবো। উফ, চলো করে নিই। বেরিয়ে গেছি আর অনেকটাই কিন্তু চলে এসেছি। আর আসার সময় কিন্তু আমার বান্ধবীর দোকান থেকে হালখাতা করে আমি চলেও এসেছি। আর এখন এই যে ম্যাডাম দাঁড়িয়ে রয়েছে মিষ্টির দোকানে, আমরা এখন নেব মিষ্টি, নিয়ে কিন্তু আমরা যাব। কি নে ধর, টাকা পয়সা নিয়ে আসতে পারিস না?
একশো টাকা।
হয়েছে, নেওয়া হয়েছে। কি মিষ্টি নিলি? চলো যাওয়া যাক। কি রে, কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি আমার স্টুডেন্টের বাড়িতে।
আজকে তুই কার জামা পরেছিস?
আমার।
না আমার, আর আমি পরেছি তোর।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
আজকে ও পরেছে ওর আমার জামা, আর আমি পরেছি ওর জামা।
শুভ শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা সবাইকে।
সবাই আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আমি গেছিলাম আমার বান্ধবীর দোকানে। এই দেখো একটা বিশাল বড় প্যাকেট কিন্তু শনপাপড়ি দিয়েছে, খাবি তো?
হ্যাঁ হ্যাঁ, I love sweets.
হুম, আর হাতে যে রসগোল্লাটা নিয়েছি ওটাও কি খাবি স্টুডেন্টের বাড়িতে গিয়ে নাকি?
না, এটা তো এটা তো ওদের জন্য।
তো এখন কিন্তু আমরা রাস্তায়, বেশ বৃষ্টি পড়েছে, ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো মতো খেতে পারবো। তো চলো যাওয়া যাক, গিয়ে কথা হচ্ছে। কি বলছে রে ও? এই রূপম, রূপম সে হাই, ভালো করে বলো হাই, বলো হাই। ভালো লাগছে আমি এসছি যে, ভালো লাগছে তো? বাহ, খুব ভালো। এই যে আমার স্টুডেন্ট আর এই যে আমার দিদি, দুজন একসাথে বসে আছে। আর এই যে আমার স্টুডেন্ট, কি হয়েছে? হুম, এ ও আমার স্টুডেন্ট আর একটা সাবস্ক্রাইবারও বটে, আমাকে কিন্তু প্রচুর সাপোর্ট করে। আন্টি তোমার ব্লগ ভালো হয়েছে, লাইক করে, সাবস্ক্রাইব করে দিয়েছে, খুব ভালো ছেলে। আর এই যে ওদের বাড়িতে চলছে পুজো, এই যে ওদের নতুন ঘর উপলক্ষে পুজো শুরু হয়েছে। তো চলো বসা যাক। ভালো লাগছে আমি এসেছি যে? কতটা? অনেকটা ভালো লাগছে। এটা কি একটু দেখাও। বেড কাভার কে দিয়েছে এটা? কে দিয়েছে? মাম্পি বিটিয়া দিয়েছে। ভালো হয়েছে দেখতে। কখন শেষ হবে পুজো? কখন শেষ হবে? নাচো, হরি বল, নাচো।
জানো না? গাইস ফাইনালি কিন্তু ঘরে চলে এসেছি, খাওয়া দাওয়া করে একদম পেট পুজো করে চলে এসেছি। আর জল খেতে গিয়ে দেখো জামাটা কতটা ভিজিয়ে দিলাম। আর আজকে আমি জানি না কেন আমার চোখটা এত জ্বালা করছে, চুলকাচ্ছে, মনে হচ্ছে চোখটা জাস্ট ছিঁড়ে ফেলি। তো চলো এবার মেকআপটা রিমুভ করার পালা। আমি মেকআপ করতে একদমই, তোমরা তো আমার ভিডিওতে দেখো আমি সবসময় নো মেকআপ লুকেই থাকি, একদমই মেকআপ লাভার নই। যতক্ষণ না আমি এটা তুলতে পারছি ততক্ষণ আমার ভালোই লাগছে না। তো চলো আগে তুলে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে অনেক গল্প করছি। ফাইনালি কিন্তু আমার মেকআপ রিমুভ করা কমপ্লিট, কিন্তু আমি জানি না আজকে আমার চোখে কি হয়েছে, প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আর এখন আমি করব নাইট স্কিন কেয়ার। উফ, আজকে এত কষ্ট হচ্ছে কেন আমি বুঝতেই পারছি না, জানি না কি আজকে আমাকে অভিশাপ দিয়েছে। আমি ফেসটা ভালো করে প্রথমে ক্লিন করে নিই, নর্মাল জলে ধুয়ে নিয়েছি। আর এখন আমি লাগাচ্ছি ময়শ্চারাইজার, আর এটা কিন্তু আমার ব্রণর জন্য আমি লাগাই। একদিন আমি আমার স্কিন কেয়ারের ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তারপর আমি লাগাবো লিপ বাম। আজকে আমি যে লিপ বামটা লাগাই সেই লিপ বামটা আমি খুঁজে পাচ্ছি না, জুডিও থেকে আনা লিপ বামটা একটু ঘষে নিই।
হ্যাঁ, নিরামিষ রে আজকে অক্ষয় তৃতীয়ার জন্য।
দারুণ কোয়ালিটিটা দেখো, আমার কিন্তু স্কিন কেয়ার করা কমপ্লিট। এবার আমি একটু ঘরের টুকিটাকি কাজ করব, তারপর কিন্তু আমি যাব ছাদে। আমি কিন্তু ছাদে গিয়ে অনেকটা টাইমই কাটাই একা একা, ভীষণ আমার ভালো লাগে। আজকে আমি দেখাবো কি কি করি ছাদে গিয়ে।
But I love.
ছিলাম যে ছাদে যাব, কিন্তু এখন আমার শরীরটা আর ভালো লাগছে না, জানি না কেন আমার চোখে কি হয়েছে, ভীষণ প্রবলেম হচ্ছে। আজকের মতো আমি আর ব্লগও করবো না, একটুখানি শুয়ে পড়ি। বিছনা দেখে আমার শুতে ইচ্ছা করছে, দিদি সুন্দর করে বিছনা করে দিয়েছে। যাবো না আজকে ছাদে, পরে একদিন দেখাবো ছাদে গিয়ে আমি রাত্রিবেলা কি কি করি, ঠিক আছে? সো আজকের মধ্যে এত আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত চলো, টাটা, টেক কেয়ার, বাই। আর ভিডিওটা আর বেশি লেন্দি করলাম না। আর আর একটা কথা বলার ছিল, যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ যাও আমার করা ব্লগ দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সো চলো, good night all, love you all, take care, tata.